শবে বারাত চলে যাবে, তাও মন খারাপ কিছু করার নেই। লাইলাতুল কদর পড়ে আছে, রাতটাকে কাজে লাগান, সব রাত চলে যাবে, তাও মন খারাপ করার কিছু নেই। তাহাজ্জুদের ওয়াক্ত আল্লাহর দরবারে দাঁড়িয়ে রোনাজারিতে পড়ে যান, আল্লাহ ওর জন্য আপনাকে কবুল করে এক একটা পরিবারে ওলি বানিয়ে দিবে। জোরে জোরে জোরে। আল্লাহ বলছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আল ইমরান তৃতীয় নম্বর সূরা 133 নম্বর আয়াত। ফিরে আয় কোথায়? যে রাস্তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আছে সেই রাস্তায় চলে আয়। জোরে বলে
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দিতে থাকে, এক একটা ইবারতকে আল্লাহ পাক নাযিল করে দিতে থাকে। কত সুন্দরভাবে আল্লাহ তার বান্দাকে ডাকছে, আও যালামু আনফুসাকুম যাকারুল্লাহ, আও যালামু আনফুসাকুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, তোরা যদি তোদের নফসের উপরে অত্যাচার করিস, নদী দিলের উপরে অত্যাচার করে থাকিস, যদি নফসের উপরে অত্যাচার করিস, ওই অবস্থায় আমি আল্লাহ আমাকে তোরা একবার ডাক, যাকারুল্লাহ, আমি আল্লাহ আমাকে একবার তোরা স্মরণ কর। কেন ডাকবি? কিসের জন্য ডাকবি? কিসের জন্য স্মরণ করবি? আল্লাহ সেটাও কোরআনের মধ্যে বলছে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজেদের গুনাহ থেকে বাঁচার জন্য, নিজেদের খাতা থেকে বাঁচার জন্য, নিজেদের অপরাধ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ আমাকে একবার ডাক, আমি আল্লাহ তোদেরকে ওয়া ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কে তোদেরকে ক্ষমা করবে? অর্থাৎ আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দেব।
রাস্তায় আসতে রুটে আসতে
আল্লাহ পাকের বান্দা, অন্য জাতের মানুষ, অন্য সম্প্রদায়ের মানুষ, অন্য রিলিজিয়াসের মানুষ অন্য ধর্মকে মান্যতা দেয়, অন্য ধর্মের সাথে সম্পর্কিত জড়িয়ে আছে এক সম্পর্ক। আল্লাহ পাকের বান্দা, আওয়াজ দিয়ে ডাকছে গভীর রাত্রিরে, ওই বান্দা সে তার খোদাকে ডাকে, সে তার পরওয়ারদিগারকে ডাকে, সে তার রবকে ডাকে, সে যাকে উপাস্য করে, যে তার ইবাদত করে, সে যাকে প্রতিপালক হিসাবে মান্যতা দেয়, তাকে ডাকতে থাকে ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম, এইভাবে জপতে থাকে, এইভাবে আওয়াজ দিতে থাকে। হঠাৎ করে নিদ্রার একটা ভাব এসে যায়, ঘুমের ঘরে আওয়াজ দিতে দিতে, চিৎকার দিয়ে আওয়াজ দিতে দিতে, তন্দারার মধ্যে ইয়া সানাম, ইয়া সানাম, এইভাবে আওয়াজ দিতে দিতে হঠাৎ করে জবান দিয়ে বলে ফেলেছে ইয়া সামাদ, ইয়া সামাদ। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানিয়ে দেয়, আমার ফেরেশতা, ওই বান্দা আমাকে ডাকে, ওই বান্দা আমাকে স্মরণ করে, যাও ওই বান্দার কাছে চলে যা। ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ, ও বান্দা আপনাকে ডাকে না, সে তো তার প্রভুকে ডাকছিল, সে তো তার খোদাকে ডাকছিল, সে তার প্রতিপালককে ডাকছিল, সে যাকে উপাস্য ইবাদত করে তাকে ডাকছিল। ও বান্দা আপনাকে ডাকে না, ও বান্দা আপনাকে স্মরণ করে না।
আল্লাহ পাক ফেরেশতাদের দিকে লক্ষ্য করে এলান করে দেয়, ওই বান্দা আমাকে ডাকে না, এটা আমি আল্লাহ ভালো মতন জানি। মুখ ফসকে বেরিয়ে গিয়েছে, স্লিপ অফ টাং বেরিয়ে গিয়েছে, তার একান্তে হঠাৎ করে বেরিয়ে গিয়েছে। সে বান্দা আমাকে ডাকতে চাই নাই, ইয়া সানাম বলতে বলতে ইয়া সামাদ বেরিয়ে গিয়েছে। এতক্ষণ ওই বান্দা
মিথ্যা খোদাকে ডাকছিল, তার ডাকে তার মিথ্যা খোদা আওয়াজ দেয়নি, তার ডাকে তার মিথ্যা খোদা তাকে স্মরণ করে নাই, তার ডাকে তার মিথ্যা খোদা তার আশাকে পূরণ করে না।
এখন স্লিপ অফ টাং, মুখ ফসকে সত্য খোদা বেরিয়ে গিয়েছে ইয়া
সামাদ। আমি আল্লাহ যদি তার ডাকে সাড়া না দিই, তাহলে সত্য খোদা আর মিথ্যা খোদার পার্থক্য কি থাকবে? যা বান্দা চলে যা, ওই বান্দার মনের আশাকে আমি আল্লাহ পূরণ করে দিলাম।
একটু জোরে বলে বল,
আরো জোরে।
মিথ্যা খোদাকে ডেকেছে, সাড়া দেয়নি। সত্য খোদা আমি আল্লাহ আমাকে ডাকছে, আমি জানি ওটা স্লিপ অফ টাং, মুখ ফসকে বেরিয়ে গেছে। যা।
কেন? সত্য খোদার মিথ্যা খোদার পার্থক্য তো ও জানে না, আমি আল্লাহ জানি।
জোরে বলবেন না, জোরে বলা যাবে না।
আর আপনি সেজে গুজে উজু করে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে বাড়িতে বলে দিয়েছেন, এই আজকে রাত রাতে ফুরফুরা হুজুর আসবে, আরো দুটো বক্তা আসবে, খিচুড়ি নিয়ে আসবো, আমার কিন্তু দেরি হবে ঢুকতে। সেজে গুজে উজু করে পাঞ্জাবি গায়ে দিয়ে মাথায় টুপি পরে, আরে ভুল ত্রুটি অনেক আছে, আমি ওদিকে যাচ্ছি না। এই অবস্থায় আপনি বসেছেন কেন? আল্লাহকে ডাকবো, আল্লাহকে স্মরণ করব। আপনার মাকাম আপনি বুঝতে পারছেন? ও যদি মিথ্যা খোদাকে ডাকতে ডাকতে সত্য খোদাকে ডেকে ফেলে, আল্লাহ যদি সাড়া দেয়, আর আপনি সত্য খোদাকে ডাকার জন্যই বসে আছেন। একটু জোরে বলে, আরো জোরে বলা যাবে না?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনই গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, আল্লাহ নবী সাহাবা হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, হুজুরের দরবারে বসে আছে, হুজুরের দিকে লক্ষ্য করে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সাসা বিন নাজিয়া জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, ডার্কনেস টাইমে, অন্ধকারাচ্ছাদিত সময়, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, প্রকাশ্য পথভ্রষ্টতার সময়, ওই কঠিন পরিস্থিতিতে আমি সাসা বিন নাজিয়া কিছু ভালো কাজ করেছি, কিছু উত্তম কাজ করেছি, কিছু সলেহ কাজ করেছি, আল্লাহ পাক কি আমাকে জাযা দিবে, আল্লাহ পাক কি আমাকে নিয়ামত দিবে, আল্লাহ পাক কি তার পুরস্কারে আমাকে পুরস্কৃত করবে। আল্লাহ নবী, আল্লাহর রাসূল সাসা বিন নাজিয়ার দিকে তাকিয়ে বলে, কি এমন তুমি উত্তম কাজ করেছো, কি এমন তুমি সলেহ কাজ করেছো, কি এমন তুমি নেক কাজ করেছো। সেই জাহেলিয়াতের যুগে একজন অর্থশালী ব্যক্তিত্ব, বিরাট সম্পদের মালিক হযরত সাসা বিন নাজিয়া আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে লক্ষ্য করে বলে, হুজুর আমি সাসা বিন নাজিয়া হঠাৎ করে একদিন দুটো উট গুম হয়ে যায়, হঠাৎ করে আমার দুটো উট হারিয়ে যায়, আমি তৃতীয় আর একটা উট নিয়ে দুটো উটকে খোঁজার জন্য বেরিয়ে গেলাম। দূর থেকে লক্ষ্য করে দেখি আমার দুটো উট এক জায়গায় বাঁধা আছে, একজন বৃদ্ধ মানুষ নিচে বসে আছে। আমি টুকটুক করে তার কাছে এগিয়ে গেলাম।
হুজুর, আমি তার দিকে তাকিয়ে বললাম, এই উট দুটো আমার। সে আমাকে বলল, অবলা জান ঘুরে বেড়াচ্ছিল, আমি তাই তাকে খাবার দিয়েছি, তোমার উট তুমি নিয়ে যেতে পারো। আমি তার সাথে কিছু কথোপকথন করছিলাম, হঠাৎ করে একটা বাচ্চা ছেলে কান্নার আওয়াজ ভেসে আসে। এই বৃদ্ধ মানুষটা জিজ্ঞাসা করে, পুত্র সন্তান না কন্যা সন্তান? আমি চুপ করে তার কাছে দাঁড়ালাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, পুত্র সন্তান হলে তুমি কি করবে আর কন্যা সন্তান হলে কি করবে? বৃদ্ধ মানুষটা আমার দিকে তাকিয়ে বলল, পুত্র সন্তান হলে আমার কওমের মানকে বাড়াবে, আমার বংশের প্রদীপ জ্বালাবে, আমার সম্মানকে উঁচু করবে, আর কন্যা সন্তান হলে আমি এখনই এখানে জীবন্ত কবর দিয়ে দেব। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে আমি সাসা বিন নাজিয়া লক্ষ্য করলাম, ভিতর থেকে খবর আসলো একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। আমি সাসা বিন নাজিয়া সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষটাকে বলতে লাগলাম, ওই কন্যাটা আমাকে দিয়ে দেন, ওই কন্যাটা আমি নিয়ে নেব, এর বিনিময়ে আপনাকে আমি দুটো উট উপহার দিয়ে দিলাম। সে আমার এই শর্ততে রাজি হলো না, সে ঘুরিয়ে আমাকে শর্ত দিল, তুমি আমাকে তিনটে উট দিতে হবে, তবে তোমাকে কন্যা সন্তানটাকে দেব। আমি তাতেই রাজি হয়ে গেলাম, কিন্তু আমি একটা শর্ত তাকে দিলাম, আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। সে আমাকে ওই উটটা দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে তিনটে উটের বিনিময় হুজুর তার কন্যা সন্তানটাকে আমি নিয়ে আসলাম, আমার লন্ডিকে আমি দিয়ে দিলাম। সে লালন পালন করতে আরম্ভ করলো। আস্তে আস্তে বাচ্চারা যখন একটু বড় হলো, আমার দাড়িটা ধরে টানে, আমার বুকের উপরে উঠে আমার কপালের মধ্যে হুজুর চুমা দেয়, আমার গালের মধ্যে হুজুর চুমা দেয়। আমার তার প্রতি একটা দুর্বলতা তৈরি হয়ে যায়, আমার তার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সাসা বিন নাজিয়া মক্কার অলিতে গলিতে একটু ঘুরতে আরম্ভ করলাম। ওই বাচ্চার প্রতি আমার দরদ, ওই বাচ্চার প্রতি আমার ভালোবাসা, ওই বাচ্চার প্রতি আমার মহব্বত মক্কার অলিতে গলিতে ঘুরতে আমাকে সাহায্য করে। আমি অলিতে গলিতে ঘুরতে আরম্ভ করলাম, যার বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়ে যায়, হুজুর আমি সাসা বিন নাজিয়া ওই একটা কন্যা সন্তান আমি বুকের মধ্যে জড়িয়ে নিই আর তিনটে উট তার বিনিময়ে দিয়ে দিই। এই রকম করে আমি 322টা কন্যা সন্তানের জানকে হুজুর আমি হেফাজত করেছি। আল্লাহ পাক আমাকে জাযা দিবে, আল্লাহ পাক আমাকে নিয়ামত দিবে, আল্লাহ পাক আমাকে মর্যাদা দিবে।
আল্লাহ নবী মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর লাফিয়ে দাঁড়িয়ে গেলেন, ওই সাহাবার কপালের মধ্যে চুমা দিলেন, চোখ দিয়ে পানির টোসাটা গড়িয়ে যাচ্ছে, অঝোর রোনাজারি করছে আল্লাহর নবী সরকারে কায়নাত মদিনার দুলাল ইমামুল মুরসালিন অঝোর রোনাজারি করতে করতে সাসা বিন নাজিয়া দিকে লক্ষ্য করে হুজুর এলান করে দিলেন, এই সাসা বিন নাজিয়া, আমার আল্লাহ তোমাকে জাযা দিয়েছে, ওই আমলের জাযাতে আমার আল্লাহ তোমাকে ঈমান নামক দৌলত দান করে দিয়েছে।
একটু জোরে বলে, আরো জোরে, চিৎকার দিয়ে বলে।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, সাসা বিন নাজিয়া, আমার আল্লাহ তোমাকে ওই আমলের কারণে ঈমান দিয়েছে, যেহেতু জাহেলিয়াতের যুগের কোন কর্ম ঈমানের পরে কোন সাজা দেয় না, জাহেলিয়াতের যুগের কোন কর্ম ঈমানের পরে কোন সাজা দেয় না, ঈমান তোমাকে আমার আল্লাহ দিয়েছে, এই কারণে আমি নবী এলান করে দিই আখিরাতের মধ্যে কাল কিয়ামতের ময়দানের পরে, কাল হাশরের ময়দানের পরে সাসা বিন নাজিয়ার দিকে লক্ষ্য করে হুজুর জানিয়ে দেয়, আমি নবী জান্নাতে যেখানে থাকবো তোমার ঈমান নামক দৌলতের ওসিলায় তুমিও জান্নাতে একই জায়গায় থাকার ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে।
নীতিমালা তৈরি করে, অভিনয়ের কোনো যোগ নেই।
এ জায়গা আল্লাহ দেখে।